আসসালামু আলাইকুম, Rahat's Education Point চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা মানচিত্রের সাহায্যে পৃথিবীর যে সাতটি মহাদেশ রয়েছে সে মহাদেশ ভিত্তিক গুরুত্বপূর্ণ কিছু আলোচনার চেষ্টা করব। তাহলে চলুন শেষ পর্যন্ত আজকের ভিডিওটি দেখার চেষ্টা করি। তাহলে পৃথিবীর মানচিত্র যদি আমরা অঙ্কন করি তাহলে সমতলে দেখতে পাবো ঠিক এই রকম ভাবে। এই পাশে রয়েছে প্রশান্ত মহাসাগর, ঠিক এই পাশেও রয়েছে প্রশান্ত মহাসাগর এবং এইখানে রয়েছে আর্কটিক মহাসাগর এবং পৃথিবীর যে মাঝামাঝি অবস্থান হচ্ছে আটলান্টিক মহাসাগর এবং এইখানে হচ্ছে ভারতের পাশাপাশি হচ্ছে ভারত মহাসাগর এবং এখানে হচ্ছে দক্ষিণ মহাসাগর। পৃথিবীর মানচিত্রের এই পাশে হচ্ছে উত্তর এবং এই পাশে রয়েছে দক্ষিণ, এইখানে হচ্ছে পূর্ব এবং এই পাশে হচ্ছে পশ্চিম। তাহলে চলুন মহাদেশগুলো চিহ্নিত করি, কোন কোন মহাদেশ রয়েছে পৃথিবীতে। এইখানে রয়েছে এশিয়া মহাদেশ, এশিয়া মহাদেশ, এশিয়া। এটা হচ্ছে ইউরোপ, ইউরোপ মহাদেশ। এখানে রয়েছে উত্তর আমেরিকা, উত্তর আমেরিকা, আমেরিকা এবং এখানে রয়েছে দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আমেরিকা। এইখানে রয়েছে অস্ট্রেলিয়া মহাদেশ বা অশেনিয়া মহাদেশ বলে থাকি, অশেনিয়া মহাদেশ, অশেনিয়া মহাদেশ, অশেনিয়া মহাদেশ। এইটা হচ্ছে আফ্রিকা মহাদেশ, এই আফ্রিকা, আফ্রিকা মহাদেশ। এই সাতটি মহাদেশ সম্পর্কে আরো গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওটিতে থাকবে। এই পাশে রয়েছে আরেকটি মহাদেশ, সেই মহাদেশটির নাম হচ্ছে অ্যান্টার্কটিকা মহাদেশ, অ্যান্টার্কটিকা, অ্যান্টার্কটিকা, অ্যান্টার্কটিকা মহাদেশ। অ্যান্টার্কটিকা মহাদেশ, এই মহাদেশটি পৃথিবীর মোট বরফের 80 থেকে 90% বরফ রয়েছে এই অ্যান্টার্কটিকা মহাদেশে। তাই এই মহাদেশটি অত্যন্ত শীতল হওয়ায় স্থায়ী কোনো বসবাস নেই। তাহলে চলুন প্রত্যেকটি মহাদেশ সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। এখানে রয়েছে এশিয়া মহাদেশ। এই এশিয়া মহাদেশ সম্পর্কে যদি জানি যে এশিয়া মহাদেশের স্বাধীন দেশ রয়েছে 44টি, স্বাধীন দেশ রয়েছে 44টি এবং আয়তনে এবং জনসংখ্যায় সবচেয়ে যে বড় দেশটি রয়েছে সেই দেশটির নাম হচ্ছে চীন। আয়তনে এবং জনসংখ্যায় সবচেয়ে যে বড় দেশটি রয়েছে সেই দেশটি হচ্ছে চীন। আয়তনে এবং জনসংখ্যায় সবচেয়ে যে ছোট দেশটি রয়েছে সেই দেশটির নাম হচ্ছে মালদ্বীপ। সেই দেশটির নাম হচ্ছে মালদ্বীপ। এশিয়ার আয়তন এবং জনসংখ্যায় সবচেয়ে যে ছোট দেশটি রয়েছে সেই দেশটির নাম হচ্ছে মালদ্বীপ। এইখানে আসি আফ্রিকা মহাদেশ। এই আফ্রিকা মহাদেশের স্বাধীন দেশ রয়েছে 54টি। আফ্রিকা মহাদেশের স্বাধীন দেশ রয়েছে 54টি এবং এই আফ্রিকা মহাদেশের জনসংখ্যায় সবচেয়ে বড় দেশ হচ্ছে নাইজেরিয়া। জনসংখ্যায় সবচেয়ে বড় দেশ হচ্ছে নাইজেরিয়া, নাইজেরিয়া এবং আয়তনে সবচেয়ে বড় দেশ হচ্ছে আফ্রিকার আলজেরিয়া, আলজেরিয়া। আলজেরিয়া হচ্ছে আয়তনে সবচেয়ে বড় দেশ আফ্রিকার।
এখন আমরা চলে যাই আয়তনে সবচেয়ে ছোট দেশ কোনটি? আফ্রিকা, সিচেলিস। আয়তনে সবচেয়ে যে ছোট দেশটি রয়েছে আফ্রিকার, সেই দেশটির নাম হচ্ছে সিচেলিস, সিচেলিস, সিচেলিস। এইখানে রয়েছে উত্তর আমেরিকা মহাদেশ। এই উত্তর আমেরিকা মহাদেশের স্বাধীন দেশ রয়েছে 23টি। উত্তর আমেরিকা মহাদেশের স্বাধীন দেশ রয়েছে 23টি এবং এই উত্তর আমেরিকা মহাদেশের আয়তনে সবচেয়ে যে বড় দেশটি রয়েছে সেই দেশটির নাম হচ্ছে কানাডা। সে দেশটির নাম হচ্ছে কানাডা। আয়তনে সবচেয়ে যে বড় দেশটি রয়েছে এই দেশটির নাম হচ্ছে কানাডা। এবং জনসংখ্যার সবচেয়ে যে বড় দেশটি রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র বা যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র হচ্ছে সবচেয়ে বড় দেশ। এখন আমরা আসি উত্তর আমেরিকার এই পাশে দক্ষিণে রয়েছে দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকার স্বাধীন দেশ রয়েছে মোট 12টি। দক্ষিণ আমেরিকার স্বাধীন দেশ রয়েছে মোট 12টি এবং এই দক্ষিণ আমেরিকার সবচেয়ে আয়তন এবং জনসংখ্যা উভয় দিক দিয়ে যে বড় দেশ রয়েছে সে দেশটির নাম হচ্ছে ব্রাজিল। সে দেশটির নাম হচ্ছে ব্রাজিল। আয়তনে এবং জনসংখ্যায় সবচেয়ে বড় দেশ এবং আয়তন এবং জনসংখ্যায় সবচেয়ে ছোট দেশ হচ্ছে সুরিনাম। এই দক্ষিণ আমেরিকার সবচেয়ে যে ছোট দেশ রয়েছে সেই দেশটির নাম হচ্ছে সুরিনাম। সুরিনাম। আয়তনে এবং জনসংখ্যায় সবচেয়ে ছোট দেশ হচ্ছে সুরিনাম। এবং এইখানে রয়েছে ওশেনিয়া মহাদেশ। এই ওশেনিয়া মহাদেশের স্বাধীন দেশ বা অস্ট্রেলিয়া মহাদেশে বলা হয়, এটি স্বাধীন দেশ রয়েছে মোট 14টি। স্বাধীন দেশ রয়েছে 14টি এবং এটির সবচেয়ে বড় দেশ বা সবচেয়ে বড় দ্বীপ দেশ বলা হয়ে থাকে এইখানে, এটা হচ্ছে অস্ট্রেলিয়া বা এটাকে অস্ট্রেলিয়া মহাদেশও বলা হয়ে থাকে, অস্ট্রেলিয়া। এই অস্ট্রেলিয়া মহাদেশ আয়তনে এবং জনসংখ্যায় সবচেয়ে বড় দেশ হচ্ছে এই ওশেনিয়া মহাদেশের অস্ট্রেলিয়া দেশটি এবং আয়তনের সবচেয়ে যে ছোট দেশটি রয়েছে সেই দেশটির নাম হচ্ছে নাউরু। নাউরু, নাউরু হচ্ছে ওশেনিয়া মহাদেশের সবচেয়ে আয়তনে ছোট দেশ এবং জনসংখ্যায় সবচেয়ে ছোট দেশ হচ্ছে টুভেলু। টুভেলু হচ্ছে জনসংখ্যায় সবচেয়ে ছোট দেশ টুভেলু। টুভেলু হচ্ছে এই ওশেনিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশ। পাশাপাশি এই মহাদেশের আরেকটি মহাদেশ বাকি রয়েছে, সেটা হচ্ছে ইউরোপ মহাদেশ। এই ইউরোপ মহাদেশের স্বাধীন দেশের সংখ্যা হচ্ছে 48টি। 48টি হচ্ছে ইউরোপ মহাদেশের স্বাধীন দেশের সংখ্যা হচ্ছে 48টি এবং আয়তনে সবচেয়ে যে বড় দেশ রয়েছে এবং জনসংখ্যার দিক দিয়ে সবচেয়ে বড় দেশটি, এই দেশটির নাম হচ্ছে রাশিয়া।
রাশিয়া। ইউরোপের সবচেয়ে আয়তনে এবং জনসংখ্যায় সবচেয়ে বড় দেশ রাশিয়া এবং আয়তনে এবং জনসংখ্যায় সবচেয়ে ছোট দেশ, আয়তনে এবং জনসংখ্যায় সবচেয়ে ছোট দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি। আয়তনে এবং জনসংখ্যায় সবচেয়ে ছোট দেশ হচ্ছে Vatican city, Vatican city. এই ছিল মহাদেশ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগলে Rahat's Education Point চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।